আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি sonai লাইভে। মেঘ চলে এসেছে, আশা করছি সকলে ভালো আছেন। যে যেখানে আছেন আমাকে একটু কমেন্টস করে জানিয়ে দেবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। আমাদের আউটলেটটা হচ্ছে মিরপুর রূপনগরের রোড অপোজিটে ডোরিন মিনচিটা শপিং কমপ্লেক্স। আমাদের শপ নাম্বার হচ্ছে 5B দ্বিতীয় তলায়, এবং আমাদের দ্বিতীয় আউটলেট যেটা সেটা হচ্ছে মিরপুর শপিং সেন্টারের দ্বিতীয় তলায় 265 এবং 66 নাম্বার শপ। আশা করছি সকলের ভালো লাগবে আজকের ড্রেসগুলো। আজকেগুলো হচ্ছে ইন্ডিয়ান জয়পুরি প্যাটেল three পিস, যেটা কিনা আমিও সুন্দর করে পরে আছি। আরো অনেকগুলো কালার কম্বিনেশনে আছে, যার যে কালারটা ভালো লাগবে দেখে শুনে বুঝিয়ে নিতে পারবেন। আজকের ড্রেসগুলো একদমই আনকমন এবং ভীষণ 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 সুন্দর ইন্ডিয়ান জয়পুরি প্যাটেল three পিস। হ্যাঁ, যাদের ভালো লাগছে আপনাদের, আমি একটু ক্যামেরার সেট আপটা ঠিক করে দিই। হ্যাঁ, যাদের ভালো লাগবে ঝটপট করে নিয়ে ফেলবেন, কারণ স্টক সীমিত এবং আমাদের আলহামদুলিল্লাহ আপনাদের রেসপন্সে দেখা যায় খুব দ্রুত করে সব ড্রেসগুলো শেষ হয়ে যায়। সেজন্য আমরা বলি যে দ্রুত করে অর্ডারটা কনফার্ম করবেন। তো আমার পরনেরটা যদি কারো ভালো লেগে থাকে তাহলে আমার পরনেরটা একটা স্ক্রিনশট নিয়ে ফেলতে পারেন এখনই। যদি আমি ড্রেসটা দেখিয়ে দেবো। শারমিন রুনি আপু লিখেছেন, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ আপু ভালো আছি, আপনি কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন, সকলের সুস্থতা কামনা করি, সকলের ভালো কামনা করি সবসময়। তো আমি ড্রেসে চলে যাচ্ছি, আশা করছি সবকিছু ঠিকঠাক আছে, লাইভের কোনো প্রবলেম হবে না। আশা করছি ঠিকঠাক আছে। এই হচ্ছে আমার পরনের ড্রেসটা। হ্যাঁ, এটা হচ্ছে আমার পরনের ড্রেসটা, ভীষণই সুন্দর একটা পিচ কালার বলতে পারেন বা এটা একটা বটল গ্রিন কালার বলতে পারেন। হ্যাঁ, কালারটা বেশ সুন্দর জামাটার, এবং ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট কিন্তু একই রকম। জামাটার ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম, ভীষণ সুন্দর একটা জামা। পপি আপু একটু জানাবেন তো যে সবকিছু ঠিকঠাক আছে কিনা। একটু কিছুক্ষণ আগে নেটে প্রবলেম ছিল, এখন কি ঠিক আছে? দেখো তো এখন ঠিক আছে কিনা। কিছু সময় আগে নেটের প্রবলেম ছিল, এখন ঠিক আছে কিনা একটু জানাবেন, নয়তো লাইভটা কেটে আবার যুক্ত হতে হবে, একটু হ্যাসেল হয়ে যায়। একটু আমাকে জানাবেন যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, সাউন্ড কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি। সুন্দর একটা বটল গ্রিন কালারের জামা নিয়ে এসেছে এবং তার সঙ্গে কালারটা ভীষণ সুন্দর জামাটা। হ্যাঁ, জামাটা ভীষণ সুন্দর। এই হচ্ছে জামাটার ডিজাইনটা, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম, সব ঠিক আছে। Thank you poppy আপু। এই হচ্ছে জামাটা দেখেন, জামার লম্বা হবে 48, বডি হয়ে যাবে 66, ফুল হাতা হবে, 3 কোয়ার্টার হবে, 4 কোয়ার্টার হবে। এখানে কাপড় দেওয়া আছে। এই যে দেখেন, আমি কিন্তু জাস্ট খুব সুন্দর করে মানে পাইপিং দিয়ে জামাটা ডিজাইন করে নিয়েছি। এই হচ্ছে জামাটা। জামাটা কাপড়ের রং একদম 100% গ্যারান্টি, এক ফোঁটা রং যাবে না, একদম অরিজিনাল ইন্ডিয়ান এই জয়পুরি এগুলো।
এই হচ্ছে ওড়নাটা। ওড়নাটা হলো 5.5 হাত লম্বা, চওড়া হচ্ছে 2.5 হাত। আর যাদের ভালো লাগছে ঝটপট করে নিয়ে ফেলবেন। এই হচ্ছে ওড়নাটার ডিজাইনটা, সাথে সুন্দর একটা সালোয়ার আছে। এই হচ্ছে সালোয়ারের প্রিন্টটা দেখেন, সালোয়ার প্রিন্টটাও বেশ সুন্দর। এই যে ঠিক আছে, আয়েশা ইসলাম আপু লিখেছেন thank you আপু। এই হচ্ছে সালোয়ারটা, জামাটার দাম হচ্ছে 1750 টাকা। এগুলো অরিজিনাল জয়পুরি থ্রি পিস, 1750 টাকা। যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। বেশ চমৎকার না ড্রেসটা? ড্রেসটা কিন্তু ভীষণ চমৎকার, আমার কাছে খুব ভালো লেগেছে। এটা আরো কালার আছে, কালারটা দেখিয়ে দিই। সুন্দর একটা নেভি ব্লু কালার, সুন্দর একটা নেভি ব্লু কালার দেখেন, ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম, লম্বা 48, বডি হয়ে যাবে আপনার 66। সাথে সুন্দর এখানে স্লিভের কাপড় দেওয়া আছে। এই হচ্ছে স্লিভের কাপড়টা, 100% cotton, original Indian Jaipuri three piece. যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ, তাহলে আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। এটা হচ্ছে সালোয়ারটা। যদি কেউ মনে করেন যে আমি সালোয়ারটা দিয়েও জামা বানাবো, জামা বানাতে পারেন। দাম থাকছে মাত্র 1750 টাকা। ব্লুটা বেশি সুন্দর, রাইট? প্রত্যেকটা কালার এত বেশি সুন্দর যে আপনি দেখে মন একদম ভরে যাবে, মন ভরে যাওয়ার মতো ড্রেস এগুলো। এবং এই দেখেন একটা কালার, এই প্রিন্টটা বেশ সুন্দর, একটা সুন্দর পেঁয়াজ পেঁয়াজ কালার। হ্যাঁ, একটা সুন্দর পেঁয়াজ পেঁয়াজ কালার। এটাতে আবার সুন্দর একটা পাড়ও আছে, চাইলে এই পাড়টা দিয়ে গলায় সুন্দর করে ডিজাইন করতে পারেন। জামা লম্বা হবে 48, বডি হয়ে যাবে আপনার 66, ফুল হাতা হবে, 3 কোয়ার্টার হবে, 4 কোয়ার্টার হবে। চাইলে এই পাড়টা দিয়ে স্লিভে সুন্দর করে কাজ করতে পারেন, গলায় দিতে পারেন। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও সুন্দর করে দেখেন প্রিন্ট করা আছে। জয়পুরিগুলো হয় কি দেখতে ভীষণ ভালো লাগে, এবং এই জামাগুলো কিন্তু আপনার পরতেও ভীষণ আরাম। এই যে সালোয়ারের প্রিন্টটা যে কি সুন্দর, মনে হচ্ছে না সালোয়ারটা দিয়ে একটা জামা বানিয়ে ফেলি। এই যে এই সালোয়ারটাও ভীষণ সুন্দর, কাপড়টা দেখেন, এই যে সালোয়ারের কাপড়টাও ভীষণ সুন্দর প্রিন্টটা। জামাটার দাম থাকছে 1750 টাকা। যাদের ভালো লাগছে এখন এটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। এরপরে যেটা দেখাবো এটা ওয়াও, আজকের ড্রেসগুলো ভীষণ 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 সুন্দর। এই যে সুন্দর করে দেখেন একটু পাড়ও করা আছে, এই যে পেস্টের সঙ্গে সুন্দর একটা ডিজাইন এবং পাড় করা আছে। জামাটা ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম। এই হচ্ছে জামাটা। আজকের ড্রেসগুলো ভীষণ সুন্দর, আপনারা একদম বিশ্বাস রাখেন আজকের ড্রেসগুলো যার ভালো লাগবে নিয়ে ফেলবেন ঝটপট করে, দু তিনটা নেওয়ার মতো ড্রেস একদম। এটা হচ্ছে সুন্দর একটা জিগজ্যাগ প্রিন্টে হলো ওড়নাটা, এই যে পাড়ও আছে সুন্দর করে। এটা হচ্ছে সালোয়ারটা। এই যে দাম থাকছে মাত্র কত? মাত্র 1750 টাকা। যাদের ভালো লাগছে এখন একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার সহ, তাহলে আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। এটা কি জামা না সালোয়ার? দেখে দাও।
আচ্ছা, এটা একটা সুন্দর কালো রঙের, দেখেন এটা সুন্দর একটা কালো রঙের, এত সুন্দর ডিজাইনটা, একদম পুরো জয়পুরি প্যাটার্ন। লম্বা হবে 48, বডি হয়ে যাবে আপনার 66। উন্নাটা দেখেন, ওয়াও ওয়াও ওয়াও, এই যে উন্নাটা ভীষণ সুন্দর না? ভীষণ সুন্দর মাশাআল্লাহ। আপু আপনি চিরন্তন কি বলেন লিমা আপু? আপু আপনার কালেকশন অনেক সুন্দর, thank you Manik Das. আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, এটা হলো সালোয়ারটা। এই যে জামাটার দাম থাকছে মাত্র 1750 টাকা। যাদের ভালো লাগছে এখন এটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। এরপরে যেটা দেখাবো সেটা সুন্দর একটা কি কালার দেখেন, স্কাই ব্লু, তার মধ্যে সুন্দর একটু বেগুনি বেগুনি এবং সুন্দর একটা কি কালার বলুন তো, একটু পিঙ্ক কালার আভা আছে। ড্রেসটার কালারটা বেশ সুন্দর। এই যে লম্বা হবে 48, বডি হয়ে যাবে 66, ফুল হাতা হবে, 3 কোয়ার্টার হবে, 4 কোয়ার্টার হবে, সেটা সুন্দর একটা ওড়না। এই যে ওড়নাটা উল্টো দেখাচ্ছি, এই যে দুপাশে সুন্দর করে এরকম করে আঁচল করা আছে আর স্টেপ স্টেপ ডিজাইন করা। স্টেপের ওড়না বা জামা পরলে অনেক বেশি লম্বা লাগে। যারা নিজেকে আমরা একটু শর্ট দাবি করি তাদের জন্য এই জামাগুলো ভীষণ ভালো হয়। এই যে দেখেন প্রিন্টটা কি সুন্দর, যে কেউ পরলে এই ফ্লাওয়ার প্রিন্টগুলো ভালো লাগে এবং মার্জিত। সবচেয়ে বড় কথা হচ্ছে প্রত্যেকটা কালার ভীষণ মার্জিত, আপনার ভালো লাগবে। সুন্দর একটা লেমন কালার, সুন্দর একটা লেমন কালার দেখেন ড্রেসটা যে কি সুন্দর, আবার সুন্দর করে পাড়ও করা আছে। লম্বা হবে 48, বডি হয়ে যাবে আপনার 66। পাড়টা আপনি চাইলে গলায় সুন্দর করে ডিজাইন করতে পারেন, হাতে দিতে পারেন, পাড়ের গুলোতে এটা একটা সুবিধে। এই যে সুন্দর করে দেখেন পুরো ওড়না জুড়ে কিন্তু প্রিন্ট করা। এই হচ্ছে ওড়নাটা, এটা হচ্ছে সালোয়ারটা। দেখেন সালোয়ারটাও ভীষণ সুন্দর, সালোয়ারের প্রিন্ট এত সুন্দর। এই যে মনে একটা জামা বানিয়ে ফেলি। এটার দামও থাকছে মাত্র কত? মাত্র 1750 টাকা। যাদের ভালো লাগছে এক্ষুনি একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। এটা দেখেন সুন্দর একটা পেঁয়াজ মেরুনের মধ্যে, ওই যে পাড়ও করা আছে। এই হলো সুন্দর একটা পাড় করা। ওয়াও, ওনাটা কি সুন্দর দেখেন, প্রতিটা ড্রেস এত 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 বেশি সুন্দর, দেখে একদম মন ভালো হয়ে যাওয়ার মতো।
এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা দেখেন, সালোয়ারের প্রিন্টটা দেখেন শুধু। দাম থাকছে মাত্র কত? মাত্র 1750 টাকা। তবে এই জামাটা আমি নিলে অবশ্যই সালোয়ারটা দিয়ে জামা বানাতাম, এত সুন্দর কালারটা, প্রিন্টটা এত বেশি সুন্দর। দাম থাকছে 1750 টাকা। অনেকগুলো তো কালারফুল দেখালাম, এবার একটু লাইট কালার একটা দেখাই। দেখেন ডিজাইনটা দেখেন, ওয়াও না, অসাধারণ প্রিন্টের। এই যে এগুলো একদম অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি, সাথে সুন্দর ওড়নাটা, ওড়নাটাতে আবার আফসান আছে। এত সুন্দর জামাটা, এত সুন্দর। এই এটা আমাকে একটা দিয়ে দিও তো। ওয়াও, কালারটা কি সুন্দর। আমি একটু লাইট কালার যেহেতু পছন্দ করি, এই কালারটা বেশ ভালো লাগছে আমার। ওয়াও দেখেন, এবং জামাটা খুব সুন্দর একটু আফসান প্রিন্ট আছে। একই জিনিস তোমার পেজে 200-300 টাকা কেন বেশি? কোন জিনিস আপু বুঝলাম না, 200-300 টাকা বেশি কেন হবে? আমরা পাকিস্তানিটা গুলিস্তান থেকে নিয়ে এসে বলি না, এবং দ্বিতীয় হলো যেটা আমরা দেশি সেটা দেশি বলি, যেটা ইন্ডিয়ান সেটা ইন্ডিয়ান বলি। অনেক প্রিন্ট আছে যেটা মানুষ দেশি কিনে ইন্ডিয়ান বিক্রি করে, সেইখানে দামটা এরকম ফারাক হতে পারে। আমাদের কাছে এরকম দামে ফারাক হয় না আপু। আর যারা অনলাইন বিজনেসটাকে শুধুমাত্র একদিনের বিজনেস মনে করে, তারা হচ্ছে ইন্ডিয়ানটাকে মানে দেশিটাকে ইন্ডিয়ান বলে চালিয়ে দেয়। আমাদেরগুলো ইন্ডিয়ান, সেজন্য দামটা একটু এদিক ওদিক হয়। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা, দাম থাকছে মাত্র কত? মাত্র 1750 টাকা। যাদের ভালো লাগছে এক্ষুনি একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। এই যে দেখেন, এটাও খুব সুন্দর একটা কি কালার বলুন তো, সুন্দর একটা পেস্ট কালার, সুন্দর একটা পেস্ট কালার। এই যে একদম ক্রিম কালারের মধ্যে পেস্ট কালার এবং সুন্দর একটা অ্যাশ কালারের সাথে গোল্ডেন কালার দিয়ে এই যে প্রিন্ট করা, এগুলো একদম জয়পুরি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে ওড়নাটা। এই যে এইবার দেখিয়ে দিচ্ছি হচ্ছে সালোয়ারটা। দেখেন এটা হচ্ছে সালোয়ারটা। এই জামাটার দাম থাকছে মাত্র কত? মাত্র 1750 টাকা। যাদের ভালো লাগছে একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। ওয়াও, এটা তো আরো সুন্দর, এটা তো আরো সুন্দর, আরো সুন্দর, আরো সুন্দর। দেখেন সুন্দর একটা মেরুন কালার। আপু কেমন আছেন? অনেকদিন পর দেখছি। শম্পা আপু ভালো আছি, আপনিও নিশ্চয়ই ভালো আছেন। এই হচ্ছে জামাটা দেখেন, অনেকদিন পর আপনারও কমেন্ট পেলাম আমি। যেমন লম্বা 48, বডি কিন্তু 66 হয়ে যাবে। হ্যাঁ, এই হলো জামাটা, সাথে সুন্দর একটা ওড়না আছে, ওড়না দুপাশে সুন্দর করে জামার সঙ্গে সামঞ্জস্য রেখে আঁচল। এই হচ্ছে ওড়নাটার প্রিন্টটা, এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারটা।
এই জামাটার দামও থাকছে মাত্র কত? মাত্র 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 1750 টাকা। যাদের ভালো লাগছে এক্ষুনি একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। এটা খুব সুন্দর একটা কি কালার বলুন তো, একটা হচ্ছে অ্যাশ ব্লু টাইপ, হ্যাঁ, তার মধ্যে হচ্ছে কলকি কলকি ডিজাইন করে পুরো জামাটা জয়পুরি প্রিন্ট করা। এই হলো জামাটা। আমি অফিস থেকে তোমার লাইভ দেখছি, thank you Tumpa আপু, অসংখ্য ধন্যবাদ। এটা হচ্ছে ওড়নাটা, হ্যাঁ, এই যে দেখেন, এই হচ্ছে ওড়নাটার ডিজাইনটা, এটা হচ্ছে প্যান্টটা। এই যে দেখেন সালোয়ারটা ভীষণ সুন্দর না, এগুলা অফিসগামী যারা আছেন তাদের জন্য ভীষণ সুন্দর, খুবই কোয়ালিটিফুল three পিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আচ্ছা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু লিখেছেন আয়েশা আখি আপু, thank you আপু। ওয়ালাইকুম আসসালাম। নাইমুল ইসলাম লিখেছেন হাই আপু, হ্যালো। এই হচ্ছে জামাটা, দাম থাকছে মাত্র কত বলুন তো? মাত্র 1750 টাকা। এটা আরেকটা কালার আছে, হ্যাঁ, কালারটা আমি দেখিয়ে দিই। এটা কালারটা একটু বেগুনি টাইপের, মানে ল্যাভেন্ডার টাইপের। এই যে দেখেন, এই কালারটা ভীষণ সুন্দর। ফ্রন্ট পার্ট ব্যাক পার্ট একই রকম। এই হলো জামাটা, লম্বা হবে 48, বডি হয়ে যাবে 66, ফুল হাতা হবে, 3 কোয়ার্টার হবে, 4 কোয়ার্টার হবে। এই হচ্ছে ওড়নাটার ডিজাইনটা, দুপাশে সুন্দর করে এরকম করে আঁচল করা। এই যে দেখেন ওড়নাটার ডিজাইনটা। আচ্ছা, এটা হচ্ছে সালোয়ারটা। এই যে এটার দামও থাকছে 1750 টাকা। যাদের ভালো লাগছে একটু স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। এটা সুন্দর একটা পেস্তা কালারের, হ্যাঁ দেখেন, মানে পেস্টাল কালার, একটু সুন্দর করে আফসান করা আছে। আফসানগুলো এক ফোঁটাও কিন্তু কালো হবে না এগুলো, হ্যাঁ, এক ফোঁটা কালো হবে না, এবং সুন্দর করে প্রিন্টে আফসান। লম্বা 48 বলেই দিয়েছি, প্রাইস বলেই দিয়েছি আপু, প্রাইস হচ্ছে 1750 টাকা। এই হচ্ছে উন্নাটা। জ্বর নিয়েও আপনার লাইভ দেখছি আপু, আহারে আপনার জ্বর কেন রে আপু? আমারও শরীর খারাপ অনেক ছিল, সেই নিয়ে কালকে লাইভে আসিনি, আজকে লাইভে আসলাম। এই হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ, এই জামাটার দামও থাকছে মাত্র কত? মাত্র 1750 টাকা। যাদের ভালো লাগছে এখন একটা স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে মেসেজ করে দিবেন, নাম, ঠিকানা, ফোন নাম্বার সহ, তাহলে কিন্তু আপনার অর্ডারটা ঝটপট করে কনফার্ম করা হবে। এইবার যেটা দেখাবো সেটা হচ্ছে এই যে দেখেন, আমার হলুদ তো অনেক বেশি পছন্দ, তো এই জামাটাও আমি একটা নেব। এই জামাটা আমার কাছে অনেক ভালো লেগেছে। এই জামাটা পুরোটা একটা চুনরি প্রিন্টের, দেখেন পুরোটা একটা সুন্দর চুনরি প্রিন্টের। যাতে আমার মতো হলুদ লাভার আছেন তারা এটা নিয়ে নিতে পারেন। দেখেন ওড়নাটা কি সুন্দর। একদম ইন্ডিয়ান কাপড়গুলো সব থেকে মজার ব্যাপার হচ্ছে যে খুব সফট হয় আর কালারটা দীর্ঘদিন থাকে। আপনি দীর্ঘদিন অরিজিনাল আর ডুপ্লিকেট চেনার একটা সহজ উপায় হচ্ছে ইন্ডিয়ান ওড়নাগুলো খুবই পাতলা হয়, আর দ্বিতীয় হলো যে ইন্ডিয়ান জামাগুলো কালার, আপনি যদি একটা দেশি জামা মনে করেন 6 মাস পরেন পরতে পারবেন না, কিন্তু একটা ইন্ডিয়ান জামা আপনি 1 বছর, 1.5 বছর, 2 বছর কালার কখনো কোনো নষ্ট হয় না। হ্যাঁ, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, মানে এই যে এই জয়পুরি প্যাটার্নগুলোর কথা বলছি। জয়পুরি প্যাটার্ন দেশিগুলোতে ওড়নাগুলো একটু মোটা হয়, কিন্তু যেগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ানগুলো ওড়নাগুলো মোটা হয় না। চেনার সুবিধা করে দিলাম। এটা হচ্ছে সালোয়ারটা। এই জামাটার দামও থাকছে 1750 টাকা। এটাই শেষ জামা ছিল, এখনকার মতো বিদায় নিব। এটা তো শেষ জামা না। আমার পয়েন্টটা যদি কারো ভালো লেগে থাকে, যদি ডিজাইনটা এমন করে বানাতে চান, এখনই একটা স্ক্রিনশট নিয়ে ফেলতে পারেন। এখনকার মতো আমি বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হাসি খুশি থাকবেন, বি পজিটিভ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, শুভ বিকেল।